haldia শিল্পনগরীতে বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসবে চাঁদের হাট। প্রাক্তন সাংসদ laxman seth-এর প্রয়াত স্ত্রী তমালিকা পণ্ডা শেঠের হাত দিয়ে শুরু হওয়া বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব এবার 20 বছরে পা দিল। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী শতবর্ষ নগর অর্থাৎ Haldia Institute of Health Science campus Knowledge City প্রাঙ্গণে উৎসবের আয়োজন করা হয়েছে। সাহিত্য সংস্কৃতির এই মিলন প্রাঙ্গণে এবার 5 শতাধিক কবি, সাহিত্যিক, শিল্পী অংশ নেবেন। দুই বাংলা ছাড়াও বহির্বঙ্গের উত্তরপ্রদেশ, ত্রিপুরা, দিল্লি, মেঘালয়, আন্দামান, অসম, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, কানপুর, মুম্বই, ত্রিপুরা, মণিপুরের পাশাপাশি আমেরিকা, কানাডা, দুবাই সহ বঙ্গ সংস্কৃতির চর্চার বিভিন্ন প্রান্ত থেকে কবি ও সাহিত্যিকরা অংশ নেবেন।
দীর্ঘদিন হলো পিছিয়ে তো নেই, বরং আরও আস্তে আস্তে এগিয়েই আসছি আমরা। আমি 35 বছর ধরে হলদিয়া উৎসব, আমি হলদিয়া উৎসব কথাটা এই জন্য বলছি, যখন হলদিয়া উৎসব শুরু হয়েছিল তখন থেকে আমি এটার সঙ্গে যুক্ত। পরবর্তী সময়ে এই 20 বছর আগে যেটা শুরু হলো সেটা হচ্ছে মানে সংস্কৃতি, মানে কবিতা পাঠ, গল্প, আলোচনা সব কিছু নিয়ে একটা অনুষ্ঠান। এটা 3 দিন ধরে হয়। এই 3 দিন ধরে অনেক মানুষ আসে। 3 দিনের আগের দিন অর্থাৎ যে আজ যেমন এবারে 5, 6, 7 3 দিন আমরা অনুষ্ঠানটা করছি। আর এর আগে 4 তারিখে সমস্ত মানুষ কিন্তু এসে গেছে, হয় গাড়ি করে না হলে বাসে করে 650, 550 মানুষ কিন্তু এসে গেছে। এবং এই যে আসাটা কিন্তু শুধু কলকাতা কেন্দ্রিক না, কলকাতা থেকে যেমন আসে তেমনি আমাদের যে পশ্চিমবঙ্গর বিভিন্ন অঞ্চল কিংবা পশ্চিমবঙ্গের বাইরে অনেকে আছেন যারা থাকে আছে, হ্যাঁ যেটা, হ্যাঁ সেটাই হচ্ছে। তো এই সবাই কিন্তু এখানে আসে, মিলিত হয়। আমরা অনুষ্ঠানটা সত্যি খুব ভালো হয়, একটা দেখার মতো একটা অনুষ্ঠান। সুনীলদাও বলেছিলেন এত ভালো অনুষ্ঠান ভালো করে আমরা পাইনি। তো সুতরাং সব মিলিয়ে আমরা একটু, যেহেতু আমাদের একটা কমিটি আছে, আমরা 3 মাস আগে থেকে আমরা কাজ করছি। 3 মাস আগে থেকে কাজ করে আজকে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আছি। আর বহু বহু মানে বিদগ্ধজন এটাতে আসেন। আজকে যেমন মানে লেখক যারা, আজকে বেশিরভাগই যারা এসছেন তারা গল্প লেখক, যেমন স্বপ্নময় চক্রবর্তী, স্মরণজিৎ চক্রবর্তী, রামকুমার মুখোপাধ্যায়, আমাদের সঙ্গে তো লেখার জন্যে আছেই ওর হচ্ছে নলিনী বেরা, তারপরে শ্যামলকান্তি দাস, ও তো সেক্রেটারি, ছাড় নলিনী বেরা সভাপতি। তো এই সবাইকে নিয়ে, আর যার কথা না বললেই নয়, আমি সবসময় মনে করি এই যে দাঁড়িয়ে আছি, আমার প্রথম শুরুটাই হয় তমালিকাকে দিয়ে, মনে হচ্ছে তমালিকা আছে, তো তমালিকা আছে। সব শেষে মানে যেটা বলি সেটা হচ্ছে laxman seth, লক্ষণ আমার খুব বন্ধু, laxman seth আর লক্ষণের পুরো পরিবার, এইটাকে লক্ষণই সমস্ত বিষয়টা এগিয়ে নিয়ে এসছে, ওর হাত দিয়ে সব কিছু হয়েছে। এবং লক্ষণ শেঠের সঙ্গে আরও একজন আছেন, তার নাম ওর নাম হচ্ছে আশিস লাহিড়ী। আশিস লাহিড়ী খুব কাজের ছেলে। আরও যারা আছে তারা তো আছেই, যেমন আশিস মিশ্র আছে, এই আমাদের কমল আছে, অনেক আছে, তৃপ্তি আছে, অনেকে এটাতে, আমি যেহেতু এটার সঙ্গে যুক্ত বলে এতগুলো নাম বলতে পারছি, তো সবাইকে নিয়েই অনুষ্ঠানটা।
তিন দিনের এই উৎসবকে প্রাণময় করতে হাজির থাকছেন বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি জগতের এক ঝাঁক ব্যক্তিত্ব। শুক্রবার আই কেয়ার ক্যাম্পাস আর্যভট্ট গ্রন্থাগার প্রাঙ্গণে কবি তমালিকা পণ্ডা শেঠের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদানের পর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রাক্তন সাংসদ ও উৎসবের প্রধান পৃষ্ঠপোষক laxman seth. শুক্রবার অনুষ্ঠানের বিভিন্ন পর্বে আলোচনা ও অন্যান্য ক্ষেত্রে অংশ নিলেন 2023 সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী, চিত্রশিল্পী হিরণ মিত্র, কথাসাহিত্যিক রামকুমার মুখোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী, পদ্মশ্রী বুলা চৌধুরী, মানসী দে শেঠ, আশিস লাহিড়ী, সায়ন্তন শেঠ প্রমুখ ব্যক্তিত্ব।
এটা একটা বড়, বিরাট বড় ব্যাপার, বড় কর্মকাণ্ড। এবং শিল্প সংস্কৃতি না আবহাওয়ার মতো একটা সমাজকে বাঁচিয়ে রাখে। যেভাবে আমরা চোখে দেখতে পাই না, যেভাবে অক্সিজেন বাঁচিয়ে রাখে আমাদেরকে, এদের হাওয়া, আলো, জল বাঁচিয়ে রাখে, তেমনি শিল্প সংস্কৃতি সেইভাবে বাঁচিয়ে রাখে। হয়তো প্রত্যক্ষভাবে কেউ বলতে পারবে না যে এটা এইভাবে বেঁচে থাকে, কিন্তু পরোক্ষ এর প্রভাব দীর্ঘকালীন। এবং এটা আছে বলেই সেই আলতামিরার গুহাচিত্র থেকে আজ অবধি মানুষ আঁকছে, গাইছে, লিখছে, সিনেমা বানাচ্ছে, সব কিছু করছে। সেই হিসেবে হলদিয়া উৎসব একটা বিশাল ভূমিকা পালন করছে। এই যে সামাজিক এরোশনের কথা ওঠে, সেটার বিরুদ্ধে সেটাকে প্রতিহত করে মানুষের মনের যে সুললিত ভাবনাগুলো আছে, সমাজকে ধরে রাখার যে তন্তুগুলো আছে, সেগুলোকে এক করে রাখতে এই উৎসবের একটা মানে অবদান অনস্বীকার্য আমার বলে মনে হয়।
উদ্বোধনী দিনে আপনজন সম্মাননায় সম্মানিত হলেন অখণ্ড মেদিনীপুরের চার কৃতি সন্তান। এদের মধ্যে প্রাবন্ধিক অধ্যাপিকা সত্যব্রত গিরি, লোকগবেষক ও গল্পকার চিন্ময় দাস, বিপ্লবী মেদিনীপুর টাইমস দৈনিকের সম্পাদক তারাশঙ্কর চক্রবর্তী এবং কবি ও সঙ্গীত শিল্পী শিশিরবিন্দু দত্ত। বৃহস্পতি ও শুক্রবার উৎসবের অন্যতম আকর্ষণ সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, কথাসাহিত্যিক অমর মিত্র, রঞ্জন বন্দ্যোপাধ্যায়, চলচ্চিত্র সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায় সহ সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতি জগতের একঝাঁক ব্যক্তিত্বের উপস্থিতি।
তমালিকা ছিল অনুপ্রেরণা, প্রেরণা, কারণ ও কবি, কবিতা লিখত। সুতরাং স্বাভাবিকভাবে ওর আকস্মিক মৃত্যু কিছুটা হলেও আমাদেরকে কষ্ট দিয়েছে, নাড়া দিয়েছে। তাই ওর যে কাজ শুরু করা কাজ, ওই প্রতি বছর কবি সাহিত্যিকদের নিয়ে সেমিনার, আলোচনা সভা, সেই দায়িত্বটা আমি তুলে নিলাম আর কি। হ্যাঁ, এই এখন তার ব্যাপ্তি বেড়েছে।
সারা রাজ্য থেকে কবি সাহিত্যিক আসছেন।
হ্যাঁ, সারা রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও, আন্দামান থেকে এসছে, হ্যাঁ, বিদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে এসছে। বাংলাদেশের ভোট, হ্যাঁ, সেটাই একটা অসুবিধা হয়ে গেছে এবারে। এসছে মাত্র 15-20 জন, নাহলে ওটা 40-50 জন হয়ে যায়। সেটা এবছর হলো না ওই ভোটের জন্য। আমি মূলত রাজনৈতিক নেতা, ওই পরিচয়টাই দিতে আমি ভালোবাসি। আমি সাহিত্যিক নই, কবি নই, সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গেও তেমনভাবে যুক্তও নই। তবে আমি রাজনৈতিক নেতা। রাজনৈতিক নেতা হিসেবে আমি মনে করি যে সাহিত্য, সংস্কৃতি সব কিছুকে তার বিকাশ ঘটানো, এই হচ্ছে আমার মূল কারণ। তবে রাজনৈতিক কর্মকাণ্ড মানে শুধু এই নয় মিটিং আর মিছিল, সৃষ্টি, সাহিত্য সংস্কৃতির মূল কথা সৃষ্টি। রাজনীতিতেও অনেক কিছু সৃষ্টির সুযোগ আছে, করতে হবে। এই।
বাম আমলে হলদিয়া উৎসব ছিল রাজ্যের অন্যতম একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। ভারতবর্ষ তো বটেই, অন্যান্য দেশ থেকেও বহু শিল্পী অনুষ্ঠানে হাজির হয়েছেন, যার নেপথ্যে মূল কারিগর ছিলেন তৎকালীন সিপিএমের সাংসদ laxman seth. বর্তমানে হলদিয়া উৎসবের জৌলুস হারিয়েছে, কিন্তু ফের হলদিয়া শিল্পনগরীর বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি উৎসব যেন পুরনো হলদিয়া উৎসবকে মনে করিয়ে দিল। নতুন বছরের 5 জানুয়ারি থেকে শুরু হওয়া এই উৎসব চলবে আগামী 7 জানুয়ারি পর্যন্ত। হলদিয়া থেকে বিপ্লব দাসের রিপোর্ট, bangla bolche।
bangla bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।